এবার গোপনে বিয়ে সারলেন অঙ্কুশ এবং oindrila। টলিপাড়ার সব থেকে জনপ্রিয় এবং চর্চিত জুটিদের মধ্যে অন্যতম জুটি তারা। দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে সম্পর্কে রয়েছেন দুজনে। অনুরাগীদের একটি প্রশ্ন, কবে বিয়ে করবেন তারা? বহুবার এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন ankush oindrila, কিন্তু কোনোবারই কোনো স্পষ্ট উত্তর দেননি তারা। এদিন এক ভক্ত অঙ্কুশকে প্রশ্ন করেন, তিনি যে জি বাংলার মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে তিনি ঐন্দ্রিলাকে 2023 সালে বিয়ে করবেন, তার কি হলো? অঙ্কুশ যা উত্তর দিয়েছেন তা থেকেই নতুন করে শুরু হয়েছে জল্পনা। তিনি বলেন, এইসব জিনিস যে সবসময় জানা যাবে তার কোনো মানে নেই। হতেই পারে যে বিয়ে হয়ে গেছে, কেউ জানে না, ঢাকঢোল পিটিয়ে করতে হবে কোনো মানে নেই। অভিনেতার এই মন্তব্য শুনে থমকে গেছেন নেটিজেনরা। তবে কি সত্যি বিয়েটা লুকিয়ে সেরে ফেলেছেন ankush oindrila? তারও ইঙ্গিত কি দিলেন অভিনেতা? নেটিজেনরা পরে এই বিষয়ে অনেক প্রশ্ন করলেও অঙ্কুশ আর কোনো উত্তর দেননি। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং ankush oindrila জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।